নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল Insignificant Diary-তে। আজকে যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে যে বাড়ির পেছনে আমরা বাগান কিভাবে তৈরি করব বা ব্যাকইয়ার্ড গার্ডেন। আমরা যে তাপপ্রবাহটা দেখলাম, সেই তাপপ্রবাহের সময় আমাদের এই যে গাছ যেগুলো ইনডোর প্ল্যান্ট বা যেগুলো কম রোদেতে থাকে, সেই গাছগুলোকে আমরা কিভাবে রক্ষা করতে পারি সেটার একটা কৌশল আমি এখানে দেখানোর চেষ্টা করছি। অন্তত আমার এখানে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোকে এই তাপপ্রবাহের সময় আমি কিভাবে বাঁচিয়েছিলাম এবং সেটা সম্ভব হয়েছিল কিন্তু এই ব্যাকইয়ার্ড গার্ডেনের মধ্যে গাছগুলো থাকার জন্য। এইটা করা খুবই সহজ। যে সমস্ত ফেলে দেওয়া যে জিনিসপত্র যেগুলো রয়েছে সেইগুলোকে ব্যবহার করেই কিন্তু এইটা করা হয়েছে। কিছু বাঁশ, কিছু কাঠ, কিছু ফেলে দেওয়া জিনিসপত্র, টিন, এই সমস্ত কিছু দিয়ে আমি এই যে গার্ডেন যেটা সেইটাকে তৈরি করেছি। Vertical গার্ডেনের কনসেপ্টটাকেই এই জায়গায় অ্যাপ্লাই করেছি এবং প্লাস্টিক ওয়েস্ট, যেটা বারবার করেই আমি বলার চেষ্টা করছি, বিভিন্ন ধরনের যে সমস্ত ফেলে দেওয়া জিনিসপত্র আছে সেইগুলোকে ব্যবহার করে, পুনর্ব্যবহার করে এই বাগান তৈরির যে কনসেপ্ট বা বাগানটাকে তৈরি করেছি। কিছু বাঁশ এইগুলো টুকরো পড়েছিল, তারপরে একটা দরজা, টিনের একটা দরজা ছিল, সেই দরজাটা অনেক দিন ধরে অ্যালুমিনিয়াম ওপরে দেওয়া ছিল অবশ্য, সেইটা একটা ভাঙা গ্রিলের অংশ ছিল। এই সমস্ত কিছু যেগুলো ছিল তাকে কিভাবে ব্যবহার করা যায় এবং সেই ব্যবহার করা জিনিসগুলোকে সামনে আর একবার করে নিয়ে এলে কি সুন্দরভাবে মনে হয় যে একটা বাগানকে তৈরি করা সম্ভব হয়, তো সেই চেষ্টাটা থেকেই এই বাগান। এবং এইটা আমি শেয়ার করার আসল উদ্দেশ্য হচ্ছে যে খুব অন্য ধরনের জিনিসপত্র দিয়ে যে বাগান তৈরি করতে হবে তা নয়, খুব সাধারণভাবে, খুব সাধারণ মতনভাবে যে তৈরি করা যায় সেইটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এবার একটু সৌন্দর্যে যদি কিছু জিনিসকে আপনি রং করে দিলেন, রং করে দিয়ে আপনি ঠিকঠাক মতনভাবে একটু ডিজাইন করতে পারেন। বাঁশটাকে আপনি যখন ব্যবহার করবেন এবং এইগুলোকে যখন ঝোলাবেন তখন আড়াআড়িভাবে কাঠটাকে টিয়ের মতনভাবে যে কাঠটাকে রাখা হচ্ছে ভালো করে বাঁধা হলো এবং ওপর দিক থেকে পেরেককে ভালো মতনভাবে পুঁতে দেওয়া হলো। এর সামনে আর একটা প্লাস্টিকের পাইপ ছিল, সেই পাইপটাকেও কিন্তু ওই একইভাবে ভালো করে বেঁধে দেওয়া হয়েছে। পাইপের ক্ষেত্রে কিন্তু পেরেকটাকে আর পোঁতা হয়নি। এই যে এখানে ফিক্সড করা হচ্ছে, সামনে যেটা দেখছেন, এই ফিক্সড করাটা কিন্তু ভালো মতনভাবে বেঁধে দিয়ে পাশে যে পাঁচিলটা ছিল সেই পাঁচিলের ওপর ওই রেস্ট করানোর যে কাজটা সেটা করা হয়েছে।
এবার আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে একটা বাঁশ লম্বালম্বিভাবে যে বাঁশটার সাথে বাঁধা আছে, এবার বাঁশটা তো শুধু থাকলো, তাহলে ভার্টিক্যাল গার্ডেনের যে কনসেপ্টটা, ভার্টিক্যালি আমি তাহলে কি করছি না, এই জায়গায় যে কাঠের টুকরো বা প্লাইউডের টুকরো এইরকম যেটা ছিল সেটাকে বা এটাকে আমি পেরেক দিয়ে আটকে দিলাম, ব্যাস। আর গাছগুলো যাতে না পড়ে যায় সেই জন্যে ফিক্সড করে দিলাম, যে সুতো দিয়ে পেরেক দিয়ে চারদিক থেকে আটকে দিলাম। আর উপরের দিকে আবার টিয়ের মতন করে দিচ্ছি। এই টিটা করে দেওয়ার পর তাকে ভালো মতনভাবে বেঁধে দিচ্ছি, আর এটাকে হ্যাঙ্গিং করে দিলাম। হ্যাঙ্গিংটাকেও আবার মাল্টিপল লেভেলে করে দিয়েছি যাতে গাছগুলো ঠিকঠাক মতনভাবে থাকে, ঝুলে থাকে এবং পড়ে যদি না যায়। দেয়ালটা ছিল, সেই দেয়ালটাকে কিভাবে ব্যবহার করলাম না, দেয়ালের সাথে ড্রিল করে দিলাম। ড্রিল করে দিয়ে আবার ফেলে দেওয়া একটা কাঠের টুকরো ছিল, তক্তার মতন ছিল, সেইটাকে সুতো দিয়ে বেঁধে দিলাম এবং দেয়ালের সাথে ফিক্সড করে দিয়ে এইভাবে ঝুলিয়ে দিলাম। এবং আমি আপনাদের সামনে যখন এটাকে আজকে ভিডিওটাকে যখন রেকর্ডিং করে আমি এই কাজটা করছি, তার আগের দিন কিন্তু এখানে ঝড় বয়েছে। এর আগে এইটা যখন শুটিং করা হয়েছে, হিট ওয়েভ চলাকালীন অবস্থায় শুটিং করা হয়েছে, অর্থাৎ সকালের দিক এবং বিকেলের দিক এইরকম সময়। আর ভিডিওটা যেদিন দেখানো হচ্ছে সেইটা রেকর্ডিংয়ের দিন কিন্তু এখানে কালবৈশাখী হয়ে গেছে, কোনো গাছ পড়েও যায়নি, কিচ্ছু হয়নি। এই যে কনসেপ্টটা এলের মতন ভাবে রেখে তার সাথে দেয়ালের সাথে আটকে থাকা, এবং যেগুলো ব্যাকয়ার্ড গার্ডেনের মধ্যে যেগুলো সূর্যের আলো সরাসরি মতনভাবে লাগার প্রয়োজন নেই, দিনে 2-3 ঘন্টা, অর্থাৎ সকালের দিকেতে সূর্যের আলো পড়লেই যে গাছগুলোকে ঠিকঠাক মতনভাবে হয়ে যায়, এবং সন্ধ্যের দিকে পশ্চিমের যে আলোটা আসে সূর্য ডুবে যাওয়ার সময়, সেইটা মূলত যে দিকটায় রয়েছে এটা উত্তর দিক ফেসিং করে এই গার্ডেনটা রয়েছে। তো সামনের দিকের অংশতেও কিছু গাছ রয়েছে, এই ভিডিও শেষের দিকেতে সেইটাও আপনারা দেখতে পাবেন। তো এই সময় গরমে প্রচুর প্লাস্টিক যে ওয়েস্টগুলো, এখানে ভালো ভালো কিন্তু এই আইসক্রিম খাওয়া হয় এই সমস্ত কিছু, সেইগুলো কিন্তু কৌটো প্রচুর চলে আসে বাটিগুলো। এবার তারপর সেগুলোকে ফেলে না দিয়ে এগুলো কিন্তু ভালো কন্টেনার, এমনি যে প্লাস্টিকের যে টবগুলো পাওয়া যায়, যে টবে গ্রোয়িংয়ের জন্যে যে গাছগুলো বিক্রি হয় সেগুলো মোরাললেস প্রায় সেমই ধরনের মেটেরিয়াল। তাহলে এইটাকে একটু রংচঙও আছে, এই কৌটোগুলো দেখতেও একটু বাগানের মধ্যে অন্যরকম আসবে, তাকে ঝুলিয়ে দেওয়া হলো। এবং ঝুলিয়ে দেওয়ার পর যেটা হচ্ছে যে এই দেখুন ত্রিভুজের মতন তার মাঝখান দিয়ে যে ঝুলিয়ে দেওয়া হয়েছে, তাতে গাছটা কিন্তু পড়েও যাচ্ছে না। কতগুলো যে বাঁশের যে টুকরো ছিল সেই টুকরোটাকে এইভাবে করে দেওয়া হয়েছে, তার ওপর দিক থেকে টবটাকে, টব এখন এটা আমাদের কাছে এটা টব, কিন্তু এটা একটা দইয়ের কৌটো ছিল, সে যাই হোক।
এইভাবে ব্যবহার করা হয়েছে আর ওপর থেকে বেঁধে দেওয়া হয়েছে, সেই যে টি এর কনসেপ্ট সেইটা। ফলত কী হয়েছে, এই যে গাছ বাগানটা যেটা আপনাদের সামনে এখন দেখাচ্ছি সেই বাগানটায় কিন্তু প্রায় এই জায়গায় প্রায় 300-র মতন গাছপালা রয়েছে। এর নিচের যে লেভেল, সেই নিচের লেভেলে কিন্তু চন্দ্রমল্লিকা যে গাছ তার মাদার প্ল্যান্টগুলোকে রাখা হয়েছে, কিছু ক্রোটনস রয়েছে, এইগুলোকে কিন্তু এর নিচের লেভেলটা, এই যে এই সামনে যেটা দেখাচ্ছি ক্রোটনস রয়েছে এবং ওইখানেতে মাদার যে প্ল্যান্ট চন্দ্রমল্লিকার সেইগুলো রাখা হয়েছে। ছাদ বাগানের যে কনসেপ্ট, এখানে আমার ছাদ বাগানও রয়েছে। তো আজকে আমি ব্যাকইয়ার্ড গার্ডেন বা পেছনের দিকে সেইটাকে দেখাচ্ছি। আর এই যে এই জায়গায় যে ফেলে দেওয়া যে সমস্ত গ্রিল ছিল, সেই গ্রিলটা একটু অন্যরকম, একটু ঢেউ খেলানো শেপ ছিল, সেইটাকে ব্যবহার করা হয়েছে এবং এটাকে বেঁধে দেওয়া, যে যার ওপর বিভিন্ন গাছগুলোকে যে রাখা রয়েছে সেই গাছগুলোকে এই রকম মতনভাবে কিন্তু একটা টিয়ের মতন ব্যবস্থাপনা রয়েছে বা দেয়ালের সাথে এলের সাথে রয়েছে এবং এখানে সেন্সেভেরিয়া বা স্নেক প্ল্যান্ট এই সমস্ত গাছগুলোকে কিন্তু দিব্যি রাখা হয়েছে। এইভাবে রাখার জন্য কিন্তু গাছের ক্ষেত্রে কোনো অসুবিধে হয়নি। এবং মাল্টি লেভেল, যেটাকে বারবার করে আমি মাল্টি লেভেল মাল্টি লেভেল এইটা বলছি, তার কারণ এইখানে দেখুন ধাপ আমি করে দিয়েছি, দুটো কাঠ ছিল সেই কাঠকে ওখানে ফিক্সড করে দেওয়া হয়েছে, ফিক্সড করে দিয়ে ওটাকে সোজা মতনভাবে গাছগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। আর এই গাছগুলোকে পাইপ এই সমস্ত জিনিসকে দিয়ে একটা সেট করে দেওয়া হয়েছে এবং দেয়ালের সাথে ওটাকে ঠেকিয়ে দেওয়া হয়েছে। যদি ঝড়, অবশ্যই আমি একটু আগে বললাম যে ঝড় একটা হয়ে গেছে কিন্তু গাছের কিন্তু কিছু ক্ষতি হয়নি। না হওয়ার কারণ হচ্ছে সুতো দিয়ে গাছগুলোকে কিন্তু বাঁধা রয়েছে, তার যে নির্দিষ্ট একটা দূরত্বকেও বজায় রাখা হয়েছে, সেই দূরত্বটা বজায় থাকার ফলেতে গাছগুলো যতটাই দুলক একে অপরের সাথে ধাক্কা কিন্তু খাচ্ছে না। আর ব্যাকইয়ার্ডে থাকার ফলেতে যে গাছগুলোকে সূর্যের আলো বেশি লাগবে না সেই গাছগুলো কিন্তু দিব্যি রয়েছে এবং এটা উত্তর দিক ফেসিং, সেই কারণের জন্য আলাদা করে কোনো অসুবিধে কিন্তু কিছু হয়নি। এবং 43 ডিগ্রি আমি যে জায়গার থেকে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি সেটা দমদম এবং দমদম এয়ারপোর্টের সংলগ্ন। আমি সামনে দেখাচ্ছি যে এইটা কিভাবে কাজ করেছে, যেটা বারবার করে দেয়ালের সাথে যে সিস্টেমটা স্ক্রু দিয়ে ওই জায়গাটায় লাগানো রয়েছে, সুতো দিয়ে, এটাকে কট সুতো বলা হয়, মোটা যে সুতোটা পাওয়া যায় সেই সুতো দিয়ে এই তক্তাটাকে ফিক্সড করে দেওয়া হয়েছে এবং ওটা হ্যাঙ্গিং করে দেওয়া হয়েছে দেয়ালের সাথে, ওটা ফিক্সড মতন একটা ভাব, কারণ দেয়ালের দিক থেকে পেছনের দিক থেকে যে টানটা আসছে সেই টানের ফলেতে ও দুলে অন্য কোনো জায়গায় যাবে না, কারণ পেছন দিকেতে সলিড দেয়ালের সাপোর্টটা পাচ্ছে।
এবার গাছগুলোকে এইভাবে সাজিয়ে দিন, সাজিয়ে রেখে দিন, সাজিয়ে রেখে দিলে গাছটা সেইভাবে থাকবে। আর যেটাকে আরেকটু আগে, একটু আগেও আমি যেটা দেখালাম, এটা যে ভার্টিক্যাল গার্ডেন ওই বাঁশটার ওপর কিভাবে রাখা রয়েছে, আর একটু আমি ডিটেলসে দেখাচ্ছি যেটা, সেটা দেখুন এই যে ফিক্স করা রয়েছে এবং ফিক্স করে রেখে দেওয়ার ফলেতে এই গাছটা এইভাবে পরপর পরপর রয়েছে এবং এটাকে সুতো দিয়ে আমার বেঁধে দেওয়া রয়েছে। সুতোটা দিয়ে দেওয়ার ফলেতে যেটা হচ্ছে যে গাছগুলো উল্টে কিন্তু পড়ে যাবে না, গাছগুলো যাতে উল্টে না পড়ে যায় সেইটা দেখুন যে এই ছোটো ছোটো যে পট যেগুলো রয়েছে, ছোট পট একটু দেখতে অন্যরকম লাগবে সেইটা। এবং খেয়াল করে দেখুন বিভিন্ন যে প্লাস্টিকের বটল বা যে কৌটোগুলো থাকে সেই কৌটোগুলোকে ব্যবহার করে এর মধ্যে ছোট ছোট সাইজের যে বনসাই শেপে বোগেনভেলিয়া মূলত আমি করেছি, বিভিন্ন পাতাবাহার যেগুলো রয়েছে সেগুলোকেও আমি এর মধ্যে রেখে দিয়েছি, করে ঝুলিয়ে দিয়েছি। কিছু কাঠের টুকরো ছিল সেখানেও ঝুলিয়ে দিয়েছি। এই রকমভাবে যতভাবে আপনি বাগানটা, এই দেখুন যে পেরেক দিয়ে এইটাকে কিভাবে ফিক্সড করা রয়েছে। একটা প্লাইয়ের টুকরো ছিল, পেরেক দিয়ে তলার দিকে রাখা রয়েছে, ওপর দিক থেকেও ফিক্স করা রয়েছে। এইভাবে এটাকে টিয়ের মতনভাবে রয়েছে, দূর থেকে যদি দেখা হয় টি, আর চারদিক থেকে পেরেক লাগিয়ে তার চারদিকেতে সুতো লাগিয়ে দেওয়া হয়েছে। কী হবে, যদি ঝড় আসে বা কিছু হয় তাহলে গাছগুলো যাতে উল্টে না পড়ে যায়। এবং এই পটগুলো কিন্তু ছোট, একদম ছোট্ট, যে 1 ইঞ্চির মতন যে সাইজের যে পটগুলো বা 1.5 ইঞ্চি সাইজের যে পটগুলো রয়েছে সেই পটগুলো রয়েছে। এবং খেয়াল করে দেখুন এইখানে যেগুলো সামনে রাখছি যে বিভিন্ন সময় বিভিন্ন কন্টেনারে যে সমস্ত আজকাল ফাস্ট ফুডগুলো পাওয়া যায় বা বিভিন্ন ধরনের সাপ্লাই হয় সেইটা, এবং এর মধ্যে বোগেনভেলিয়া গাছগুলোকে করা রয়েছে। এইটা নিয়ে আমার অন্য ভিডিও আছে, সেই ভিডিওগুলোতে আপনারা দেখতে পারেন বা পরবর্তীকালেও আমি দেখাবো। আর যে ফেলে দেওয়া যে বিভিন্ন বা যে কাপগুলো রয়েছে সেইখানে প্লাস্টিকটাকে ব্যবহার না করে এই ধরনের কাপগুলোকেও ব্যবহার করা যায়, যেগুলোতে চা পাওয়া যায় সেইটা। এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সামনের দিকে, ওই জায়গায় একটা ঢেউ খেলানো, মানে বাড়ির সামনের দিকেতে আমি যেভাবে যে গার্ডেনটা রয়েছে সেখানে পুরনো ওই রকমই যে একটা দরজা ছিল প্লাস্টিকের ফাইবারের যে দরজা, সেই তার ওপর লেভেল করে দিয়ে তার মধ্যে গাছ রয়েছে। আর এইখানেতে অর্কিড যেগুলো রয়েছে এবং অর্কিডের স্প্রে করে জলে স্প্রে হওয়ার জন্যে অর্কিডের কোনো আলাদা করে কিন্তু কিছু ক্ষতি হয়নি বা কিছু হয়নি। এর ওপর মূলত রজনীগন্ধার যে বাল্বগুলো রয়েছে সেগুলোকে শেডের মধ্যে রাখা রয়েছে এবং অন্যান্য নয়নতারা এইগুলো রয়েছে। আর গ্রিল, এই যে লেভেলটা যেটা দেখা যাচ্ছে, ফেলে দেওয়া যে গ্রিল ছিল সেই গ্রিলের মধ্যে এই গাছগুলোকে ওইভাবে তক্তা লাগিয়ে ওগুলোও ফেলে দেওয়া যে বিভিন্ন, মূলত ফেলে দেওয়া জিনিসগুলোকে কিভাবে আমি কাজে লাগিয়ে এইভাবে আপনি মাল্টি লেভেলে করতে পারেন বা এটাকে ভার্টিক্যাল গার্ডেন যেটা করা যায়। ওই যে একটা ইনভার্টারের টুকরো ছিল ওই পেছনের গার্ডেনেতেও রাখা হয়েছিল এবং সামনের গার্ডেনেও আমি এটা রেখেছি। তার সাথে এই যে ফাইবারে থার্মোকলের যে সমস্ত বক্সগুলো পাওয়া যায় সেই বক্সগুলোকে ব্যবহার করা যায়। এবং এখানে মাল্টি লেভেলের যে বারবার যে কনসেপ্টটা আসছে, যে এখানে হ্যাঙ্গিংয়ের কনসেপ্টটাকে রাখা হয়েছে, গাছগুলোকে বা তক্তাগুলোকে এইভাবে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং তার সাথে এইখানে থ্রি টায়ার যে সিস্টেম, থ্রি টায়ার সিস্টেমটাকে রাখা হয়েছে। এরকম অনেক আপডেটই আমি নিয়ে আসব, তো আপনারা সাবস্ক্রাইব করে ফেলুন। এই ভিডিও দেখতে দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যে সহজে সাধারণভাবে আমরা বাগান কিভাবে করতে পারি সেইটা নিয়েই এই Insignificant Diary. ধন্যবাদ।